আজকে অ্যানথ্রাক্সের জন্য কীটনাশক নিয়ে আসতে যাইতেছি। দেখেন এই গাছে একটাতে এক অ্যানথ্রাক্স ধরছে, এটা হলে কালারটা ঠিক থাকে না, প্লাস আপনার ডিসপ্লেস হয়ে যাবে। তো যাই হোক, আজকে গতকালকে এই বাগানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে গাছের কোয়ালিটি খুবই সুন্দর, বেদানার কোয়ালিটিটাও অনেক মানে কালারফুল হচ্ছে এবং মানে বৃষ্টি পড়ছে তো বাগানে রস ছিল না, সেচেরও দরকার ছিল। কালকে ইনশাল্লাহ যে বৃষ্টি হয়েছে এটা আমাদের ফেভারে গেছে, খারাপ হয় নাই, সব কিছু মিলেই ভালো হয়েছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। এখন বেদানাগুলা বড় হয়ে যাবে, আর বেশি দিন সময় লাগবে না। এগুলান যারা বেদানা দেখছেন, এই আনারগুলা বেশি দিন সময় লাগবে না, দেখা যাচ্ছে এখন থেকে 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ প্রোডাকশন হবে। কারণ এই টাইমে আবার কিন্তু বেদানা বাড়তে সময় কম লাগে, ঠিক আছে। এই যে এই বেদানাটা যেরকম বেড়ে হইতে প্রায় 2 মাস 2.5 মাস সময় লাগছে, 400 গ্রাম, কিন্তু এখন যে আনারগুলা আছে যে এগুলা কিন্তু বেশি সময় লাগবে না। এগুলো সর্বোচ্চ দেখা যাচ্ছে যে 1.5 মাসের ভিতরে আমরা হারভেস্ট করতে পারবো, কারণ এখন বৃষ্টি বেশি হবে। এখন মানে এই টাইমে অনেক খুব তাড়াতাড়ি বড় হয় আর কি। যেমন শীতের টাইমে বেদানা পেয়ারাও ছোট থাকে, ঠিক শীতের টাইমে বেদানাও বাড়তে একটু সময় লাগে। এই গাছেও মার্শাল্লাহ অনেক সেটিং হয়েছে। আর শুধুমাত্র আমি যে আসলে বাগান করে আমি নিজে যে আসলে লাভবান তা না, এই যে এরা এই যে বড় আসে ঘাস কাটে, ঘাস কাটে তো বড় উপর হয় নাকি?
হ্যাঁ, গরু তো খাওয়ার হয়।
তার মানে আমার পাশাপাশি আপনার এই ঘাসও আপনারা লাভ করছেন,
হ্যাঁ তো, হ্যাঁ, ঘাস আসলে তো কাটছে, হ্যাঁ তো কাটতে পারতে না।
তাই না? হ্যাঁ হ্যাঁ, সঠিক। তো আজকে আনার বাগানটা আসলে খুব সুন্দর লাগছে, কারণ এই যে বৃষ্টির পরে আল্লাহ একটা বৃষ্টির পানিতে একটা আল্লাহ অশেষ রহমত দিয়েছে। এই রহমতের কারণে আসলে অন্যান্য রোগ বালাই পোকামাকড় অনেক সময় মরে যায়, হারাই যায়, পচে যায়। বৃষ্টির পানিতে। তো বৃষ্টির পানিতে সব ছত্রাক ধরে, এটা আবার একটা ঠিক আছে এই প্রবলেমটা। তারপরেও কিছু করার নাই, বৃষ্টির দরকার। আল্লাহ কালকে যথেষ্ট পরিমাণ বৃষ্টি দিয়েছে। না আল্লাহগুলো আবার লাল হয়ে যাচ্ছে। এই যে এইটা দেখেন, এই যে অ্যানথ্রাক্স, এই যে অ্যানথ্রাক্স ধরেছে, ছোট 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 অ্যানথ্রাক্স। দেখেন এদিক ঠিক আছে, কিন্তু এই সাইডে অ্যানথ্রাক্স লেগেছে। এখানে অ্যানথ্রাক্সের বিষ দিয়ে দেবো। আর দেখেন এই আনারটা, এখানে 4টা আনার আছে।
এত সাড়ে চারটে বলেছে।
তো আজকে কীটনাশক স্প্রে দিব, আবার আজকে সন্ধ্যার পর ইনশাল্লাহ কীটনাশক দিব। কারণ অ্যানথ্রাক্স বা দাগি যদি হয় তাহলে তো বেদানার আসলে কোনো, আমার কাছে কোনো দাম নেই। বেদানার কালার হতে হবে এমন, তাহলে আমরা আসলে নিজেরা লাভবান, নিজেরা ভালোও লাগে। দাগি হলে ও মাল বিক্রি করতে কেমন লজ্জা লজ্জা লাগে, এর জন্য দাগি হলে আমার তো নিজেরই সমস্যা। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো থাকবেন।